আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো শীত স্পেশাল খুবই মজাদার একটা সিম দিয়ে রুই মাছের রেসিপি। গরম গরম ভাত দিয়ে এই একটা রেসিপি থাকলে কিন্তু পেট ভরে ভাত খাওয়ার জন্য আর কিছুই লাগবে না। প্রথমেই আমি মাছটা রান্না করব যে মশলাটা দিয়ে সেটা আমি ইনস্ট্যান্টভাবে করে নিব। তাই এখানে একটা ব্লেন্ডারের ছোট জারের মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, বড় সাইজের একটা রসুনের সম্পূর্ণ কোয়া, তার সঙ্গে দশটা কাঁচা মরিচ এবং হাফ টেবিল চামচ পরিমাণ গোটা জিরা। সামান্য একটু পানি দিয়ে খুব ভালো করে এটাকে পেস্ট করে নিব। চাইলে আপনারা এই মশলাটা শিল পাটাতেও করে নিতে পারেন। ইনস্ট্যান্টভাবে মশলাটা তৈরি করে রান্না করলে সেই রান্না খেতে কিন্তু বেশ মজার হয়। আর এখানে আমি পাঁচ টুকরো রুই মাছ নিয়েছি। মাঝারি সাইজের একটা রুই মাছ থেকে কয়েক টুকরো রুই মাছ নিয়ে খুব ভালোভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে আমি শুকিয়ে নিয়েছি। আর এই মাছটা আমরা ভেজে রান্না করব, তাই এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ, হাফ চামচের মতো হলুদের গুঁড়া। খুব ভালোভাবে লবণ হলুদ দিয়ে মাছটাকে একটু মাখিয়ে নিচ্ছি। আর এই মাছটা রান্না করব আমি যে সবজিগুলো দিয়ে সেটাও কিন্তু খুব ভালোভাবে রেডি করে নিয়েছি। এখানে আমি আড়াইশো গ্রাম পরিমাণ ছিম নিয়েছি। আর ছিমটা যেহেতু শীতকালীন নতুন সবজি সেজন্য আমি জাস্ট গোটা গোটা রেখেছি, কারণ এই সিমগুলো কিন্তু একটু ছোট। দুই সাইডের অংশটা ফেলে সম্পূর্ণ গোটাই রেখেছি। মাঝারি সাইজের দুইটা আলু একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। তার সঙ্গে নিয়েছি দুইটা টমেটো। এটা কিন্তু নর্মালি দেশি টমেটো, এই টমেটো কিন্তু একটু টক টক হয়, আর লাল টুকটুকে যে টমেটো সেটা কিন্তু খুব একটা টক হয় না। এই টমেটো দিয়ে রান্না করলে তরকারিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি মাছগুলো একে একে দিয়ে একটু ভেজে নিচ্ছি। একটু কড়া করে ভেজে নিব, এতে করে কিন্তু মাছটা খেতে ভালো লাগবে। যখন মাছের একটা সাইড খুব সুন্দর একটা কালার চলে আসবে সেই পর্যায়ে আমি উল্টে দিচ্ছি। মাছটাকে উল্টে পাল্টে একেবারে মুচমুচে অর্থাৎ লাল লাল করে ভেজে নিতে হবে। মাছের অপর সাইডটাও যখন খুব সুন্দর একটা কালার চলে এসেছে সেই পর্যায়ে তেল থেকে সম্পূর্ণ মাছগুলো আমি তুলে নিয়েছি। এখানে এক্সট্রা তেল ব্যবহার করব না, এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে পেস্ট করে রাখা মশলার মিশ্রণ। ব্লেন্ডারে জারটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। এই মরিচের গুঁড়াটা দিয়েছি জাস্ট সুন্দর একটা কালারের জন্য। মশলাটাকে একটু সময় নিয়ে কষাতে হবে, তাই এই পর্যায়ে আমি আবারও একটু পানি ব্যবহার করছি। মোটামুটি তিন থেকে চার মিনিটের মতো সময় নিয়ে মশলাটা কষাতে হবে। মশলাটা যত ভালোভাবে কষানো হবে তরকারির স্বাদটা কিন্তু ততই ভালো আসবে।
জালটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি দুই থেকে তিন মিনিটের মতো মশলাটা কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলার উপরে তেলটা ছেড়ে এসেছে। ঠিক এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা সিম এবং আলু। এই মশলার মধ্যেই কিন্তু শিম আলুটাকেও খুব ভালোভাবে কষাতে হবে। সামান্য একটু পানি দিয়ে এই শিম আলুটাকেও আমি কষিয়ে নিচ্ছি। যেহেতু নতুন সবজি, এই পর্যায়ে সিমটা সেদ্ধ হতেও কিন্তু একটু সময় বেশি লাগে। ঢাকনাটা দিয়ে জালটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে চার থেকে পাঁচ মিনিটের মতো সম্পূর্ণ সবজিগুলোকে আমি কষিয়ে নিয়েছি। সবজির মধ্যে যে পানিটা ছিল সেটা কিন্তু এই পর্যায়ে শুকিয়ে গিয়েছে। এখন এখানে ঝোলের জন্য আমি দিয়ে দিচ্ছি দুই কাপের মতো পানি। এই পানিতেই আলু এবং সিম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করছি ঝোলের পানিতে বলক আসার জন্য। যখন ঝোলের পানিতে খুব ভালোভাবে বলক এসে গিয়েছে সেই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা এই পর্যায়ে না দিলে কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হবে না, তরকারিটা খেতেও ভালো লাগবে না। ঢাকনাটা দিয়ে আবারও দুই থেকে তিন মিনিটের মতো একটু রান্না করে নিয়েছি। আর এই পর্যায়ে সিম, টমেটো, আলু সব কিছুই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি কিন্তু একটু চেক করে দেখে নিয়েছি। তারপরে এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নিব। উপর থেকে পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি ছিটিয়ে আবারও ঢাকনাটা দিয়ে নিলাম। দুই থেকে তিন মিনিট পর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এই পর্যায়ে তরকারিটা কিন্তু আমার এক্কেবারেই রেডি। আমি খুব বেশি ঝোল রাখবো না, আবার একেবারে মাখা মাখা করব না। আর ঝাল লবণটাও কিন্তু একটু টেস্ট করে দেখে নিয়েছি। আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক ছিল। ফাইনালি চুলাটা অফ করে দিয়ে তরকারিটাকে আমি একটা সার্ভিং বাটিতে বেড়ে নিয়েছি। এখন জাস্ট গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার পালা। আর মাশাআল্লাহ তরকারিটা খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা শীত স্পেশাল রুই মাছ দিয়ে শিম আলুর তরকারি। আশা করি আমার আজকের এই সহজভাবে তৈরি করা রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।